হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে হচ্ছে কোথায় এসেছি আমরা বলো তো? এটা হচ্ছে একটা মলে এসেছি। তো তার আগে বলে নিই আমরা কোথায় গিয়েছিলাম। আমরা হচ্ছে আজকে হচ্ছে শনিবার, আমার হচ্ছে ব্যাংকে একটু প্রবলেম ছিল। আমার যে ব্যাংকে প্রবলেম ছিল সেই ব্যাংকটা হচ্ছে বাড়ির থেকে অনেক দূর, সিটি সেন্টার।
তাকাও এদিকে।
তো আমি হচ্ছে বাসে করে খুব অসুবিধা হয় ছেলেকে রেখে আসতে বাড়িতে, বাড়িতে যেহেতু কেউ থাকে না, ওর জন্য ওর বাবা আজকে ছিল, আর ওর জন্য চলে আসলাম। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার ব্যাংক বন্ধ থাকে, ফার্স্ট শনিবার খোলা থাকে, থার্ড শনিবার খোলা থাকে। তো এই হচ্ছে এটা হচ্ছে ফোর্থ শনিবার, ফোর্থ শনিবার সেকেন্ড শনিবার বন্ধ থাকে, আমি জানতাম না, তো চলে এসেছিলাম। যাই হোক, এসে দেখছি ব্যাংক বন্ধ, অত দূর থেকে এসে কোনো কাজ হলো না। যেই কাজটা হলো হচ্ছে আমার হাজব্যান্ডের ফোনটাও একটু খারাপ হয়ে গেছিলো, স্যামসাংয়ের ফোন। তো স্যামসাংয়ের ফোনের সার্ভিস সেন্টারে এসেছিলো, এই ফোনটা ঠিক করে নিল। তারপর ভাবলাম যে ওই ব্যাংকের কাছাকাছি আমরা যেখানে এসেছি সিটি সেন্টার, সেখানে একটা মল আছে বড়সড় জাংশন মল, যে মলটার নাম হচ্ছে জাংশন মল। তো সেখানে এসেছিলাম। এসে দেখো এখানে দেখছি মানে জিনিসগুলো। আমরা না বিয়ের আগে এখানে অনেক ঘুরেছি, অনেক ঘুরেছি, প্রত্যেক সপ্তাহে দুবার করে আসতাম। আর হচ্ছে এসেই ফার্স্ট হচ্ছে ঘুরতাম দুজনে মিলে ঘুরে না, তারপর হচ্ছে সিনেমা দেখতে যেতাম। সিনেমা মাস্ট প্রত্যেক সপ্তাহে দুদিন দুবার করে দেখবো, সিনেমা দেখতে যেতাম। আর হচ্ছে এখানে যে খাবারের জায়গা আছে সেটাও তোমাদেরকে দেখাবো। সেই খাবারের জায়গায় এখানে হচ্ছে আমরা খেতাম, খেয়ে তারপরে হচ্ছে বাড়ি চলে যেতাম বাবা আসতে নিয়ে। এখানে দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে। তো আমার ফেসটা খুব কমই দেখতে পাবে, কারণ হচ্ছে আমাদের বুবুন একদমই হচ্ছে ভিডিও করা পছন্দ করে না, তো ওর জন্য আমি ফ্রন্ট ক্যামেরা অন করিনি, আমি হচ্ছে ব্যাক ক্যামেরাতেই ভিডিও করছি। দেখো ওর হচ্ছে ওর বাবা আরও গুড়গুড় গুড়গুড় করে হাঁটছে। আর আমার বাবু না লিফট থেকে খুবই মানে লিফটে যাতায়াত করতে, লিফট না সরি, সে রানিং সিঁড়িগুলো আছে না, সেই রানিং সিঁড়িগুলোতে যাতায়াত করতে খুব ভালোবাসে। আর এখানে দেখো এসেছে ক্যান্ডি নিতে।
কোনটা দেখাও ভালো করে, ছাতারটাই নেবে।
আমরা যখনই এই মলে আসি না তখনই বাবুর জন্য ক্যান্ডিগুলো নিই। এখানে দেখো বিভিন্ন ধরনের ক্যান্ডি আছে, জিলাপির মতো, ছোট ছোট বলের মতো। তো এখানে ক্যান্ডি নিল। আর এই জুয়েলারিগুলো অসাধারণ দেখতে, জামা কাপড়গুলো অসাধারণ। তো দুই একটা জামা কাপড়ের আমি দাম জিজ্ঞেস করেছি, দাম বেশি নয়। এই যে ফ্রক টপগুলো দেখছি, এই টপটা না আমার প্রচণ্ড পছন্দ হচ্ছে, খুব পছন্দ হচ্ছে। এই টপটার পিছনে আর একটা টপ আছে, তো এত পছন্দ হয়েছে আমি ওর জন্য গিয়ে জিজ্ঞেস করেছিলাম, তো টপগুলোর দাম বলছে 500, 500 টাকা করে। তখন মনে হচ্ছিলো অনেক বেশি। বাড়ি এসে সার্চ ফটো তুলে নিয়ে এসেছিলাম, বাড়ি এসে সার্চ করে দেখছি সত্যি ওগুলো ওইরকমই দাম।
বৃষ্টিতে জল মুছ।
তো না এনে ভুল করলাম, আবার যদি চাই তাহলে একটা নিয়ে আসবো।
বাবাই এদিকে তাকাও, বৃষ্টি পড়ছে?
একটা জিনিস নিয়েছি পুজোর সময়, তার সাথে পরবো, খুব ভালো লাগবে টপগুলো।
হ্যাঁ, তুমি কি নিয়েছো দেখি, দেখি কি নিয়েছো দেখাও।
আর এখানে দেখো বাড়ি যেই বেরোতে যাব সেই হচ্ছে ঝমঝম করে বৃষ্টি নামলো।
কি এটা?
এবার বৃষ্টিতে কি করব খুঁজে পাচ্ছি না, দাঁড়িয়ে আছি নিচে।
ছাতা। খুশি।
তো আমার ছেলে বলছে যে বাবা চলো আবার উপরে ঘুরতে। এই যে আবার উপরে আসলাম, এসে হচ্ছে বাবুর এই গাড়িগুলোর বাড়িতেও আছে, জানো তোমরা, ওর বাড়িতে একটা ছোটো চার চাকা আছে, তাও হচ্ছে এই ওখানে হচ্ছে চাপে রোবটটাতে, এই রোবটটা ওর খুব পছন্দ হয়েছে। আর একটা এখানে তিমি মাছের মতো আছে।
তো আমার বাবু না প্রচণ্ড ডিস্টার্ব করছে। আমি যেহেতু কথার সঙ্গে মানে ভিডিওর সঙ্গে কোনো কথা দিইনি, আর ব্যাকগ্রাউন্ডে কথাগুলো বলছি যখন, আমার বাবু প্রচণ্ড ডিস্টার্ব করছে এখানে।
এখানে কাছে না
তো এত বৃষ্টি নেমেছে কি করব, লাস্টে আবার উপরে আসলাম। এটা হচ্ছে ফোর্থ ফ্লোর। তো এখানে আসলাম, আমরা বারবার ওই করছি, একবার রানিং সিঁড়ি থেকে উঠছি, একবার লিফট থেকে নামছি, আবার রানিং সিঁড়ি থেকে উঠছি, আবার লিফট থেকে নামছি।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে আমরা বেরোলাম আর সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমেছে। আমরা একবার ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড থেকে থার্ড, ফোর্থ এই করে বেড়াচ্ছি। এই যে ফোর্থ ফ্লোরটা আসলাম, এইখানে লিফটে করে আসলাম। আমার বাবুর তো লিফট খুব ভালো লাগে, ও সব সময় চায় লিফটে করে যেতে। আর ওই সিঁড়িগুলো দেখো হেব্বি সুন্দর উঠতে পারে। তো আমরা এখানে দেখো বৃষ্টি এনজয় করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কি করবো বলো। ওই দেখো দুজনা, ওই দেখো ছেলে আর ওর বাবা, দেখো ওরা দুজনও বৃষ্টি এনজয় করছে আর আমি দাঁড়িয়ে রয়েছি, ভালো লাগছে না। বললাম চলো একটু কোথাও বসি, বলছে নিচে বসে পড়ো তুমি।
আর এইগুলো দেখা হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের গেম আছে। আমরা বিয়ের আগে যখন এসেছিলাম না, বিয়ের পরও এসেছি অনেকবার, কিন্তু প্রায় বিগত এক বছর ধরে আসা হয়নি।
আরে বাবু বন্দুক বন্দুক।
এক বছর হবে সামথিং, সত্যি আসা হয়নি। তো এক বছরের ভিতরে অনেক চেঞ্জ হয়ে গেছে। এখানে অনেক ধরনের গেম এসেছে, অনেক শপ ছিল না।
তো দেখো বাড়ি চলে এসেছি, এসেই হচ্ছে আগে না বাবুকে স্নান করে খাইয়ে নিয়েছি, আর হচ্ছে আমিও আগে খেয়ে নিয়েছি। আমি কিন্তু স্নান করিনি, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। রান্না বান্না ভাগ্যিস করে গেছিলাম, সয়াবিন আলুর তরকারি করেছিলাম, ডাল প্রেসারে সিদ্ধ দিয়েছিলাম, এসে পটাপট ডালটা করলাম, আর ভাত করিনি। ভাত ও ভাবছিলাম পরে চাপাবো, তো এসে ওর পিসি বাড়ি থেকে ভাত নিলাম, পিসি বাড়ি থেকে ভাত নিয়ে খাওয়ালাম, আর ভেন্ডি আলু ভেজেছিলাম, আর কচুর শাক করেছিলাম, ব্যাস এই দিয়ে হয়ে গেছে। এই দেখো, এই দেখো জেলিগুলো দেখো, দেখেছো? এই দেখো এগুলো কত করে জানো? এই দেখো এইগুলো হচ্ছে কত করে বলো তো? এটা হচ্ছে 60 টাকা নিয়েছে। নাও খাও, সেটা দারুণ খেতে। বাবা কিরকম খেতে বলে দাও সবাইকে। দারুণ খেতে, সত্যি অসাধারণ খেতে এই জেলিগুলো। দেখো দোকান মানে দোকানের যে জেলি আছে সেই দিয়ে এগুলো আকাশ পাতাল তফাৎ।
দাঁড়াও, আর এটা দেখছো, এটা হচ্ছে, দাঁড়াও এটা খুলে একটা খেয়ে দেখি না। দারুণ। নাও নাও, কামড়াও কামড়াও। সবাইকে বলে দাও কেমন খেতে, বলে দাও কেমন খেতে, বলে দাও। হেব্বি খেতে, দেখছো আমার বাবা বলছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।